নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 14 মে বুধবার, আজ 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 4:58 এবং সূর্যাস্ত সন্ধে 6:10। তিথি কৃষ্ণপক্ষের দ্বিতীয়া, নক্ষত্র অনুরাধা। অভিজিৎ সময় 11:08 থেকে 11:49 পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 11:34 থেকে 1:13 পর্যন্ত। অমৃত সময় সকাল 6:37 থেকে 8:16 পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সবার সাথে ভালো ব্যবহার করুন। পারিবারিক কিছু বিষয় নিয়ন্ত্রণ বজায় রাখতে হবে। আপনার ব্যক্তিগত কাজ অনেকাংশে সম্পন্ন হবে। আপনি আপনার বন্ধুদের সাথে বাইরে গিয়ে কিছু আনন্দের মুহূর্ত কাটাতে পারেন। আজ আপনি আপনার গার্হস্থ্য জীবনে সারা দিন রোমান্টিক মেজাজে থাকতে পারেন। প্রেমিক প্রেমিকার সঙ্গে দেখা হওয়ার সুযোগ পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আপনার কোনো আপনজন আপনাকে অবাক করে দিতে পারে। বিষয়টি আপনার সম্বন্ধিত হতে পারে, আবার নাও পারে। কিন্তু প্রতিটি ক্ষেত্রেই আপনাকে শান্ত থাকতে হবে আর নিজের প্রিয়জনের সাহায্য করার চেষ্টা করতে হবে। ব্যবসা, চাকরি, আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব ভালো থাকব। আপনি আজ ব্যবসায় যে কাজটি করার সিদ্ধান্ত নেন না কেন, আপনি অবশ্যই তাতে সাফল্য পাবেন। পারিবারিক আরামায়েশ সংক্রান্ত জিনিসপত্র ক্রয় করা যেতে পারে। যুবকদের উচিত অনর্থক কার্যকলাপ থেকে মনোযোগ সরিয়ে তাদের কর্মজীবনে মনোনিবেশ করা। আজ আপনি আনন্দের সঙ্গে নিজের ব্যবসা শুরু করুন। চেষ্টা করুন যাতে পছন্দের জগৎ ও কর্মজগতকে একসঙ্গে মিশিয়ে কিছু করা যায়। এতে আপনার নিজেরও আগ্রহ এবং কাজও এগোবে। আজ আপনি কোন অর্থনৈতিক স্কিমের মধ্যে ফেঁসে যাবেন না যা দেখতে খুব আকর্ষক কিন্তু তাতে কোন লাভ নেই। খুব তাড়াতাড়ি বড়লোক হওয়ার থেকে বাঁচুন। স্বাস্থ্য, কোনো প্রবীণ বা পিতামাতার স্বাস্থ্য নিয়ে বাড়িতে অবশ্যই উত্তেজনা থাকতে পারে। আজ আপনি আপনার পরিবারের সাথে স্বাস্থ্য পরীক্ষার জন্য যান। খেয়াল রাখবেন যে দাঁতের পরীক্ষা যেন অবশ্যই করান আর পরিপাকক্রিয়াও ঠিকঠাক চলে। আজ যদি আপনি খেয়াল করে চেক আপ করিয়ে নেন তো ভবিষ্যতে আসা অসুবিধাগুলো থেকে আপনি বেঁচে যাবেন। বৃষভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনাকে অনেক শান্ত মনে হবে। আপনি এমন অভিজ্ঞতা, স্মৃতি এবং এমন জিনিস চান যা সময়ের সাথে ভেঙে বা বিবর্ণ হবে না। আপনি যদি কোনো সম্পর্কের মধ্যে থাকেন তবে আপনার সঙ্গী লক্ষ্য করবেন যে আপনি কিছুটা বন্ধ অভিনয় করছেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6।
আজ আপনি জানতে পারবেন যে আপনার পরিবার, বন্ধু এবং সঙ্গীরা কত ভালো আর আপনার সাহায্যের জন্যে সব সময় প্রস্তুত। আজ তারা আপনার জীবনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। যখনই আপনার তাদের প্রয়োজন হবে তারা সর্বদা আপনার সাথেই থাকবে। আপনি তাদের ধন্যবাদ জানাতে ভুলবেন না। আপনি তাদের জানাবেন যে আপনি তাদের কতটা ভালোবাসেন। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থের ক্ষেত্রে প্রতারিত হতে পারেন, অতএব অন্ধভাবে বিশ্বাস করা ক্ষতির কারণ হতে পারে। ব্যবসায়ীদের ধৈর্যের সাথে তাদের সমস্ত কাজের পরিকল্পনা করা উচিত। ক্যারিয়ার সম্পর্কিত পরিকল্পনা নিয়ে বেশি আলোচনা করবেন না। কেউ আপনার বিশ্বাস ভাঙার চেষ্টা করতে পারে। আজ আপনি হয়তো দেখবেন যে অফিসে কর্মরত কিছু মানুষ তাদের স্থানবদল করছে এবং নিজেদের ক্ষমতা সম্পর্কে আপনাকে বারবার অবহিত করছে। এ অবস্থায় আপনি খুব চাপে থাকবেন, যার প্রভাব আপনার কাজেও পড়বে। তাই নিজের লক্ষ্য মাথায় রেখে এগিয়ে যান এবং ছোটখাটো বিষয়ে মাথা ঘামাবেন না। আজ হয়তো আপনি আপনার পার্টনার হিসেবে বিদেশি কোন ব্যক্তিকে আনবেন যাতে আপনাদের উভয়েরই অর্থনৈতিক স্থিতির উন্নতি হয়। আপনি লক্ষ্য করবেন যে যদি আপনি সঠিক পার্টনার নির্বাচন করেন তো আপনার আর্থিক উন্নতি নাটকীয়ভাবে বৃদ্ধি পাবে, যা এতদিন ধরে আপনি নিজে করতে সক্ষম হননি। এটা নিশ্চিত হন যে কে আপনার পার্টনার এবং খোলাখুলি এবং বাস্তবসম্মত পথে পার্টনারশিপের নিয়মগুলি সম্পর্কে অবহিত থাকুন। কিন্তু এখন যেভাবে চলতে হবে সেইভাবেই সময়ের সাথে তাল রেখে চলুন। এই সময়ে বিদেশি পার্টি এবং বিদেশি মার্কেট আপনার জন্য আকর্ষণীয় চুক্তির ব্যবস্থা করবে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যকে উপেক্ষা করা আপনার উপর বিরূপ প্রভাব ফেলতে চলেছে, আপনার সতর্ক হওয়া উচিত। মহিলাদের জন্য তাদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন হওয়া গুরুত্বপূর্ণ। হার্টের রোগীর ক্ষেত্রে এটা বাঞ্ছনীয় যে তিনি ব্যায়াম করুন আর নিজের শরীর সুস্থ রাখুন। খেয়াল রাখুন, নিয়মিত ব্যায়াম করলে হার্ট খুব ভালোভাবে কাজ করে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি আনন্দে ভরপুর হবে। এই পথে যে আপনাকে সাহায্য করতে চায় তার উপর রাগ করবেন না। খেলাধুলার সাথে জড়িতদের অনুশীলন চালিয়ে যেতে হবে। আজ শুধুমাত্র আপনার স্ত্রীর জন্য কিছু সময় বরাদ্দ করুন। প্রেমের জীবনে আপনি আপনার দিনটি ভালো করবেন এবং তাদের সাথে অনেক কথা বলবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজকে আপনি সামাজিক গতিবিধির দিকে আকর্ষিত হবে। সেইটা বন্ধুদের সঙ্গে বাইরে কফি খেতে যাওয়া হোক বা রাত্রের খাওয়া হোক না কেন, এইটা আপনার আনন্দ করার সময়। এর কারণে আপনি নিজের মানসিক অস্থিরতাকে ভুলে যাবেন। এই সময়ে নতুন বন্ধু তৈরি করতে ব্যবহার করুন আর পুরনো বন্ধুদের সঙ্গে নিজের সম্পর্ক মজবুত করার চেষ্টা করুন।
ব্যবসা চাকরি, আপনি ভালো আর্থিক পরিকল্পনা করতে পারেন। হয় সম্পত্তি বা পূর্ববর্তী বিনিয়োগ থেকে ভালো রিটার্ন প্রত্যাশিত, আত্মবিশ্বাসী থাকুন। আপনি প্রায়শই ব্যবসায় লাভের নতুন সুযোগ পাবেন। অনুপ্রেরণা এবং উৎপাদনশীলতা আপনার আজকের কাজের দিন বর্ণনা করার জন্য নিখুঁত শব্দ। আজ অফিস থেকে বেরিয়ে কোন প্রদর্শনী বা সেমিনারে গিয়ে নতুন নতুন প্রযুক্তিবিদ্যার সঙ্গে পরিচিত হবেন। সবক্ষেত্রেই নিজের যোগাযোগ রাখুন, নতুন নতুন লোকের সঙ্গে আলাপ করুন এবং নিজের কর্মজগতের বৃদ্ধি ঘটান। একটা অর্থনৈতিক সমস্যা আপনাকে হতাশাজনক পরিস্থিতিতে নিয়ে যাবে এবং আপনি নিরাশাগ্রস্ত হয়ে পড়বেন। আপনি কিছু নতুন জিনিস কিনতে চাইছেন, কিন্তু আপনার তা সামর্থ্য নেই। ভবিষ্যতে অনেক সময় পড়ে আছে যখন আপনি প্রিয়জনের জন্য তা করতে পারবেন, কিন্তু তার জন্য এটা ঠিক সময় নয়। যা আছে তাতেই তুষ্ট থাকুন। স্বাস্থ্য, রক্তচাপ এবং ডায়াবেটিস সম্পর্কিত নিয়মিত চেক আপ করান, আপনার ভালো স্বাস্থ্যের কারণ। আপনার সব কিছু ভালো লাগবে, অন্য লোকেরা আপনাকে দেখবে ও আপনার প্রশংসাও করবে। আপনি নিজের স্বাস্থ্যের খেয়াল রাখুন আর আনন্দ করুন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ অভাবীদের খাওয়ান আপনার জন্য উপকারী হবে। মহিলারা গৃহস্থালির কাজ তাড়াতাড়ি শেষ করবে এবং তাদের পরিবারের প্রতি মনোযোগ দেবে। আপনার এমন লোকদের থেকে দূরে থাকা উচিত যারা আপনার কাছ থেকে কিছু কাজ করিয়ে নিতে চায়। আপনি যদি অবিবাহিত হন তবে আজ আপনার মনোযোগ কারও প্রতি আকৃষ্ট হবে। আজ আপনি আপনার সঙ্গীর সাথে গুরুতর কথা বলার প্রয়োজন অনুভব করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আজকে হয়তো আপনি কিছুটা অলস ভাব অনুভব করবেন, কিন্তু এই সময়টা খালি বসে থাকার জন্যে না। আরাম করা ছেড়ে নতুন কিছু করার চেষ্টা করুন। আপনি কোনো নতুন রুচিতে অংশগ্রহণ করতে পারেন অথবা বন্ধুদের সঙ্গে কোথাও বাইরে ঘুরতে যেতে পারেন। আপনি নিজের অসমাপ্ত কাজও সমাপ্ত করতে পারেন। ব্যবসা চাকরি, যারা আজ ঝুঁকি নিচ্ছেন তারা আর্থিক সুবিধা পাবেন, এটা হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায় বিদেশি উৎস থেকে লাভ পাওয়ার সম্ভাবনা রয়েছে। তেল ব্যবসায়ীদের ভেবেচিন্তে বড় চুক্তি করা উচিত। সম্পত্তি সংক্রান্ত কিছু কারো সাথে শেয়ার করবেন না। আজ আপনি অল্প সময়ে অনেক কিছু অর্জন করতে পারেন। কর্মজগতে আপনার আকাঙ্ক্ষা আপনাকে ভালো ফল দেবে। সবসময় পারস্পরিক সবাইকে উৎসাহ দান করুন। আপনি যদি অর্থনৈতিক বিভাগে বা ম্যানেজমেন্টে থাকেন তাহলে ক্রমাগত প্রচেষ্টা আপনাকে অবশ্যই ভালো ফল দেবে। আজ আপনার দুঃখের দিন সমাপ্ত হয়ে ভালো দিন আসবে। আপনি বাইরে যান, প্রিয়জনের সঙ্গে মেলামেশা করুন, নতুন সম্পর্ক ভবিষ্যতে আপনার জন্য সহায়ক হবে।
স্বাস্থ্যবিধির বিষয়ে অসতর্ক হবেন না, অন্যথায় আপনি অসুস্থ হতে পারেন। আপনার শরীরের আসন্ন যে কোন অসুবিধা দূর হয়ে যাবে যদি আপনি দৃঢ়ভাবে, ব্যক্তিত্বময়তার সাথে আর আবেগ প্রণোদিত হয়ে কাজ করেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? সৃজনশীল দৃষ্টিকোণ থেকে আজকের দিনটি ভালো। আজ বিনামূল্যে কিছু আশা করা বৃথা। আপনার বন্ধুদের বৃত্ত আপনাকে একঘেয়েমি কাটিয়ে উঠতে সাহায্য করবে। দাম্পত্য জীবনে সম্প্রীতি বজায় থাকবে। প্রেমের সঙ্গী আপনাকে আপনার কাঙ্ক্ষিত সুখ দিতে পারে। আজ আপনার শুভ রং হালকা সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজকে আপনার আনন্দ ফুর্তির দিন। অবশেষে ভাগ্য আপনাকে যা দিয়েছে সেইটা আপনার পরিশ্রমের ফল। আজকে নিজের কাজকর্মকে দূরে সরিয়ে রেখে নিজের সফলতার আনন্দ উপভোগ করুন। ব্যবসা চাকরি, আজ সম্পদ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। সম্পত্তি সংশ্লিষ্ট কোনো নথি না পড়ে স্বাক্ষর করবেন না। ব্যবসা সংক্রান্ত সুবর্ণ সুযোগ পাবেন। কাঙ্ক্ষিত চাকরি না পাওয়ার কারণে কেউ কেউ হতাশা বোধ করবেন। দিবাস্বপ্ন দেখা খারাপ, যা বাস্তবে পরিণত হয় না, শুধু সময় নষ্ট হয়। দিবাস্বপ্ন না দেখে বাস্তব কোন কিছু ভাবুন এবং স্বপ্নের দুনিয়া থেকে বেরিয়ে এসে বাস্তবের মাটিতে পা রাখুন। একমাত্র নিজের বাস্তবসম্মত কাজই আপনাকে নিজের লাভে পৌঁছে দিতে পারে। আপনার গ্রহ আর নক্ষত্র এই সংকেত দিচ্ছে না যে আপনি পার্টনারশিপ নিয়ে কোন কাজ করেন। যদি আপনি নিজের দেশে নিজের ব্যবসা বন্ধ করতে চান তাহলে আপনার ভাবনা ঠিক নয়। কিছুদিন এটাকে বন্ধ রাখুন। স্বাস্থ্য, আজ নিজের বিশেষ যত্ন নিন এবং সময়মতো খাবার খান। আজ নিজের ওপর নিয়ন্ত্রণ রাখুন, এমন না হয় যে কোন উচ্চপদস্থ ব্যক্তির সামনে আপনি নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। আজ আপনি স্বস্তি পাবেন না এবং কাজে মন দিতে পারবেন না। আপনি নিজের ওপর এবং আপনার বন্ধুর সঙ্গেও সংযম বজায় রেখে চলুন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? মন আজ ভজন ও ভক্তির দিকে আকৃষ্ট হবে। আপনি কাউকে সাহায্য করার মতো অনুভব করবেন। আজ আপনি অনেক কিছু দ্বারা পরিবেষ্টিত বোধ করতে পারেন। প্রেমিক বা সঙ্গীর জন্য কেনাকাটা করতে যেতে হতে পারে। আপনি খোলামেলাভাবে পারিবারিক জীবন উপভোগ করবেন এবং আপনার জীবনসঙ্গীর সাথে আপনার ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আজকে আপনি খুব খুশি থাকবেন, আপনার খুশিতে কোনো বাধা আসবে না। আপনি হয়তো জানেন না যে আজকে আপনার ইতিবাচক ব্যবহার আপনার কাজে দেখা দেবে। এই জন্যে আপনার সহকর্মীরা আপনার প্রতি প্রভাবিত না হয়ে পারবে না। আপনার উচিত যে এই সময়ের পুরোপুরি লাভ গ্রহণ করে নিজের অসমাপ্ত কাজগুলোকে সমাপ্ত করে নেওয়া। ব্যবসা চাকরি, আজ একটি নতুন ব্যবসায় অর্থ বিনিয়োগ করুন, যোগব্যায়াম গঠিত হচ্ছে। শেয়ার বাজারে টাকা বিনিয়োগ করার আগে অবশ্যই সিনিয়রদের পরামর্শ নিন।
মানুষের চাহিদা মাথায় রেখে করা কাজ আপনার জন্য উপকারী হবে। ছেলেমেয়েরা কোনো প্রতিযোগিতায় সাফল্য পেলে বাড়িতে আনন্দের পরিবেশ থাকবে। আপনার আত্মসচেতনতা যথেষ্ট, কিন্তু কখনো কখনো আপনি প্রতিদ্বন্দ্বীদের প্রভাবে পড়ে নিজেকে দুর্বল করে ফেলতে পারেন। তাই আপনার মন যা বলে তাই করুন। আপনি যদি বিনিয়োগের ব্যাপারে ভাবনা চিন্তা করছেন তো নানা বিকল্পের খোঁজ করুন। প্রপার্টি বা অন্য কোনো বিনিয়োগের ব্যাপারে ভেবে থাকলে অন্য কোন জিনিস দেখলে হয়রান হয়ে যাবেন। আজকে কিছু এমন নতুন করুন যাতে আপনার বড় আর্থিক লাভ হয়। স্বাস্থ্য, আপনি সুস্থ ও উদ্যমী বোধ করবেন। কিছু লোকের প্রস্রাব সংক্রমণ হতে পারে। আজ আপনার জন্য খুশির খবর এই যে আপনার কোমরের ব্যথা ও ঘাড়ের ব্যথার থেকে অব্যাহতি পাবেন, কিন্তু আজকে থেকেই আপনাকে সাবধানে থাকতে হবে যাতে আবার এই যন্ত্রণাগুলি না বাড়ে, কেননা যন্ত্রণা অনেক ক্ষেত্রেই অসহনীয় হয়ে ওঠে। আপনার শরীরের জন্য কিছু নিয়মকানুন পরিবর্তন করতে হবে যাতে আপনি শারীরিক দিক থেকে সুস্থ থাকতে পারেন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। এলমেলো করা কাজ সমাধানে পরিস্থিতি আপনার অনুকূলে থাকতে পারে। আপনার ইচ্ছার বিরুদ্ধেও কিছু কাজ করতে হতে পারে। আজ আপনি আপনার জীবনসঙ্গীর সাথে খুব আবেগপ্রবণ এবং সংবেদনশীল হতে পারেন। আপনি আপনার প্রেমের জীবন সুখী করার চেষ্টা করবেন। আজ আপনার শুভ রং লাল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আপনি হয়তো সেই নিকট আত্মীয়দের সাথে সময় কাটাবেন যাদের সাথে আপনার অনেকদিন দেখা সাক্ষাৎ হয়নি। এই সময়ের পুরো সদ্ব্যবহার করুন, কারণ এরকম সুযোগ বারবার আসে না। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজকের দিনটি মিশ্র থাকব। ফাইন্যান্সে কর্মরত ব্যক্তিরা তাদের পছন্দ অনুযায়ী চুক্তি পেতে পারেন। ব্যবসা সংক্রান্ত কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বিভ্রান্তি হতে পারে। অনেক দায়িত্বশীল কাজও আপনার সামনে আসতে পারে। বেকাররা চাকরি পেতে পারেন। তাড়াতাড়ি কাজ শেষ করার জন্য আপনাকে আপনার কর্মীদের উৎসাহিত করতে হবে। আপনার প্রযুক্তিগত দক্ষতা আপনার কাজে আপনাকে সাহায্য করবে। দক্ষ কর্মীদের বেছে নিয়ে তাদের আলাদাভাবে ব্যবহার করুন। হয়তো তারা তাদের ভালো কাজের জন্য স্বীকৃতি চাইতে পারে। আজকে আপনি দেখতে পাবেন হয়তো কোনো একজন বিদেশি বন্ধু আপনার জন্য কিছু আর্থিক লাভজনক খবর আসবে এবং আপনাকে প্রতিষ্ঠ দেবে। এটা হয়তো আপনারই কোনো গোপন কর্মকাণ্ডের ফল বা প্রত্যক্ষভাবে আপনার মালিকের থেকে প্রাপ্ত। খুব ব্যক্তিত্বময়তা এবং বুদ্ধিমত্তার সঙ্গে চললে আপনি অবশ্যই পুরস্কৃত হবেন। সুন্দরভাবে জীবনযাপনের জন্য স্বাস্থ্য, পরিচ্ছন্নতার সর্বোচ্চ যত্ন নিন, না হলে অসুস্থ হয়ে পড়তে পারেন। মধুমেহ রোগে রোগী ব্যক্তির আজ নিজের প্রতি খুব খেয়াল রাখা দরকার। আজ সেই সময় এসে গেছে যখন আপনাকে মানতেই হবে যে অনেক সময় ধরে পুষে রাখা রোগ অন্যান্য রোগের জন্ম দিতে পারে। তাই আপনি নিজেকে চিন্তাযুক্ত রাখুন। কাজ করবার ক্ষমতা বৃদ্ধি করান এবং সেই সঙ্গে খাওয়া দাওয়ার প্রতি নজর রাখুন।
বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার ব্যক্তিত্ব দিয়ে মানুষকে প্রভাবিত করতে পারেন। আপনার কারো দ্বারা বিভ্রান্ত হওয়া এবং বাজিতে আপনার অর্থ বিনিয়োগ করা এড়ানো উচিত। বাচ্চাদের সাথে জড়িত কিছু বিষয়ে আপনি দ্বিমত পোষণ করতে পারেন। আপনার স্ত্রী আপনাকে কিছু গয়না উপহার দিতে পারেন। প্রেমজীবনের দিক থেকে দিনমান ভালো থাকবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আজকে হয়তো আপনি কিছুটা অলস ভাব অনুভব করবেন, কিন্তু এই সময়টা খালি বসে থাকার জন্যে না। আরাম করা ছেড়ে নতুন কিছু করার চেষ্টা করুন। আপনি কোনো নতুন রুচিতে অংশগ্রহণ করতে পারেন অথবা বন্ধুদের সঙ্গে কোথাও বাইরে ঘুরতে যেতে পারেন। আপনি নিজের অসমাপ্ত কাজও সমাপ্ত করতে পারেন। ব্যবসা, চাকরি, টাকা লেনদেনের আগে সতর্ক থাকতে হবে। আপনার ব্যবসায় আপনি যে অর্থ উপার্জন করবেন তা আপনাকে সন্তুষ্টি দেবে। কিছু নতুন প্রকল্প হাতে আসতে পারে। আজ আপনার কাজের চাপ বেশি হতে পারে, তবে আতঙ্কিত হওয়ার দরকার নেই। আপনি যদি শিল্পী হন বা হস্তশিল্প ক্ষেত্রে থাকেন তাহলে আজকের দিনটি আপনার পক্ষে শুভ। আপনার সৃষ্টিশীল চিন্তাধারা আপনাকে নতুন ধরনের কাজে উৎসাহ দেবে এবং আপনার এই ক্ষমতা দেখে আপনার মালিকবর্গ খুশি হয়ে আপনাকে উপযুক্ত স্বীকৃতিও দেবে। যদি আপনি নিজের জীবনশৈলীতে পরিবর্তন বা কোন নতুন জায়গায় বেড়াতে যাওয়ার কথা ভাবছেন তো আজকেই তা শুরু করে দিন। আপনি কোন নতুন চাকরি পেতে পারেন বা নতুন ব্যবসা শুরু করতে পারেন। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য ভালো, তবে আপনাকে আরও শারীরিকভাবে সক্রিয় হতে হবে। আপনি স্বাস্থ্যকর খাচ্ছেন, তবে আপনাকে সরাতে হবে। যারই উচ্চ রক্তচাপজনিত অসুখ আছে তাকে চিন্তাজনিত কাজ থেকে বিরত থাকতে হবে। মনকে শান্ত রাখতে যোগাসন করুন যাতে আপনার রক্তচাপের সমস্যা কমে যায়। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার ব্যক্তিত্বকে ফুটিয়ে তোলার জন্য আজকের দিনটি ভালো। কেউ কেউ দলের প্রস্তুতিতে ব্যস্ত থাকবেন। কয়েকদিন ধরে যা করার কথা ভাবছেন আজই করুন। পুরানো সম্পর্কের স্মৃতি আজ আপনার মনে দাগ কাটতে পারে। বিবাহিত দম্পতিদের জন্য আজকের দিনটি খুব ভালো যাবে। প্রেমের বিষয়ে আবেগের বশবর্তী হয়ে সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আপনি কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির সান্নিধ্যে আসবেন। ব্যক্তিগত জীবনে এগিয়ে যাওয়ার জন্যে আপনাকে সাহায্য করতে পারে। নিজের প্রথম সুযোগেই তাকে নিজের ভিজিটিং কার্ড দিয়ে দিন আর পুরো আত্মবিশ্বাসের সাথে মিলুন। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজ কিছু ভালো খবর প্রাপ্ত করা যাবে। অন্যের পরামর্শের চেয়ে নিজের পরিকল্পনাকে প্রাধান্য দিন। জমিজমা সংক্রান্ত কাজ হবে। কোনো কাজে তাড়াহুড়ো করা থেকে বিরত থাকতে হবে। আজকের দিনটি এই রাশির প্রকৌশলীদের জন্য উপকারী হবে। আপনারা যারা চিকিৎসা জগতে আছেন তারা বিদেশে যাওয়ার সুযোগ পেতে পারেন।
এই সুযোগটির সদ্ব্যবহার করা প্রয়োজনীয়। আপনি যদি আজ আপনার ছোট্ট গণ্ডি থেকে বেরিয়ে আসেন তাহলেই আপনার উন্নত ভবিষ্যতের চিহ্ন দেখতে পাবেন। আজ আপনার আর্থিক সাফল্যের চাবিকাঠি হল বিজ্ঞাপন এবং আপনার ব্যবসার বিস্তার। বুদ্ধিমত্তার সঙ্গে আপনি বাজারের দিকে দৃষ্টি রাখুন এবং নিজেকে একজন চালু বিজ্ঞাপনদাতার মতো কাজ করুন। স্বাস্থ্য, বুক সংক্রান্ত কোনো সমস্যার ক্ষেত্রে অসতর্ক হবেন না। দ্রুত চিকিৎসা নিন। আজ আপনি কোনো সমস্যা সম্বন্ধিত ব্যাপারে করর থেকে পরামর্শ নেবেন। হতে পারে এই পরামর্শ আপনাকে আপনার পরিবারের মধ্যে থেকেই কেউ দিতে পারে, কোনো বিশ্বাসভাজন বন্ধু বা লেখাপড়া জানা কোন পরামর্শদাতাও দিতে পারে। যার থেকেই আপনি এই পরামর্শ পাবেন তা আপনার সমস্যা দূর করতে লাভদায়ক হবে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সম্মান বৃদ্ধি হবে। মানুষের সাথে সম্পর্ক উন্নত করার সময় আপনাকে আপনার সুখের কথাও ভাবতে হবে। এই রাশির বিবাহিতদের জন্য আজকের দিনটি ভালো। আপনার দ্বারা করা সম্পর্ক সম্পর্কিত প্রস্তাব গ্রহণ করা যেতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজ পরিস্থিতি আপনাকে যতই উত্তেজিত করুক না কেন, বাড়ির শান্তিভঙ্গ হতে দেবেন না। কখনো কখনো নিজের রাগকে চেপে রাখাই বুদ্ধিমানের কাজ। আপনি নিজের রাগকে পুরোপুরিভাবে নিয়ন্ত্রণে রাখুন। রাগ নিয়ন্ত্রণ না করলে আপনজনদের মধ্যে দূরত্ব আসতে পারে। ঝগড়া থেকে আপনার কোনো লাভ হবে না, বরং আপনার দুশ্চিন্তা আরও বেড়ে যাবে। ব্যবসা চাকরি, আজ সম্পত্তি লেনদেন নিয়ে আলোচনা আরও বাড়ানো যেতে পারে। যে কোনো স্থিতিশীল ব্যবসার জন্য আজকের দিনটি ভালো। বিশেষ ব্যক্তির সাহায্যে যথাযথ অর্ডার পাওয়ার সম্ভাবনাও রয়েছে। আপনি আপনার ভালো প্রতিভা প্রদর্শন করে আপনার কর্মক্ষেত্রে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আজ আপনি অপ্রয়োজনীয় ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। অকারণে নিজের মানসিক শান্তি নষ্ট করবেন না। নিজের শারীরিক সুস্থতার দিকে তাকিয়ে এসব পরিস্থিতিকে এড়িয়ে যান এবং শান্তি বজায় রাখুন। যে নতুন বাড়ি আপনি কিনতে চাইছিলেন তার খোঁজ করার জন্য আজ ভালো দিন। যদি আজ আপনি কোনো সিদ্ধান্তে নাও আসেন তাও আপনার বেরিয়ে পড়ে খোঁজ শুরু করা উচিত। আপনি দেখতে পাবেন যে বিভিন্ন অপশানগুলো আপনার সামনে আসবে তা আপনার নিজের পছন্দ ও দরকারকে বুঝতে সাহায্য করবে এবং আপনার পছন্দকে আরও সহজ করে তুলবে। স্বাস্থ্য, আবহাওয়া আপনার স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে, সতর্ক থাকুন। আজ আপনি নতুন কিছু খোঁজ করতে আগ্রহী হবেন। আজ আপনি এমন কিছু বানাবেন যা আগে কখনো বানাননি। আজ আপনি খুব যেচে যেচে খাবার খাবেন। প্রাত্যহিক একঘেয়ে জীবন থেকে সরে আজ আপনি এমন কিছু আলাদা করবেন যেটা আপনার নিজের খুব পছন্দসই হবে।
কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ লোকেরা আপনার দুর্বলতার সুযোগ নেবে, আপনি এটা নিতে পারেন, সাবধানে। পুরনো কোনো ইচ্ছা পূরণ হতে পারে। আপনার সঙ্গীকে আরও সময় দিন। বিবাহিতদের ঘরোয়া জীবন খুব ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আজকে আপনার মন কোনো তীর্থযাত্রায় যেতে চাইছে। আপনার ব্যাংক আধ্যাত্মিক দিকে বাড়বে। আপনি নিজের জীবনে ধর্মের গুরুত্বকেও জানতে চাইবেন। এই পথে এগোলে আপনি খুশি আর শান্ত পাবেন। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার কঠোর পরিশ্রম অনুযায়ী আর্থিক লাভ পাবেন। পরিস্থিতি একই রয়ে গেছে। যারা রেস্তোরাঁ চালাচ্ছেন তারা আজ স্বাভাবিকের চেয়ে বেশি লাভ করবেন। ব্যবসায় আপনার কাজ সম্পর্কে আরও চিন্তা করার প্রয়োজন আছে। যুবকরা নতুন কর্মসংস্থানের সুযোগ পেতে পারে। আপনি যদি সম্প্রতি চাকরির চেষ্টা করে থাকেন তাহলে আজ অবশ্যই সে বিষয়ে খবর পাবেন। তাই সবসময় ফোনের কাছাকাছি থাকুন। আর যদি পছন্দমতো কোনো প্রস্তাব পেয়ে যান তাহলে সঙ্গে সঙ্গে গ্রহণ করুন। যদি আপনি ট্রাভেল এজেন্সিতে কাজ করেন তো আজকের দিনটি লাভজনক। নিজেকে নিজে সতর্ক রাখুন, যদি কোন নতুন সুযোগ আসে তা হাত থেকে যেতে দেবেন না, এটা থেকে অপ্রত্যাশিত লাভ হতে পারে। স্বাস্থ্য, আপনি সত্যিই ভালো খাচ্ছেন না এবং আপনি ফলাফল অনুভব করতে শুরু করছেন। খাদ্যাভ্যাসের পরিবর্তন স্বাস্থ্যের জন্য ভালো হবে। আপনি কোন খারাপ স্বপ্নের কারণে সারাদিন বিব্রত বোধ করবেন। আপনি জানেন ঘুম আর ভালো খাবার আপনার জন্য আবশ্যক, এতে আমাদের শক্তি সঞ্চার হয় আর আমরা খুশিতে থাকি। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার শক্তি এবং কাজের ধরন অলৌকিক পরিবর্তন হবেই। বাড়ির বড়দের আশীর্বাদ ও স্নেহ আপনার সৌভাগ্য বৃদ্ধি করবে। আজ আপনি কিছু লোকের সাথে মেলামেশা করবেন যারা আপনাকে সবরকম সাহায্য করতে প্রস্তুত থাকবে। আজ আপনার সঙ্গী আপনাকে সারপ্রাইজ দিতে পারে। প্রেম জীবনের জন্য হার্ট একটু দুর্বল হবে। আজ আপনার শুভ রং আকাশ নীল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আপনি নিজের সমূহ থেকে সমর্থন পাবেন যদি আপনি এগিয়ে গিয়ে ওদের কাছে কোনো বিচারের অভিব্যক্তি করেন। আপনি নিজে সমস্ত কিছু করতে পারেন, কিন্তু কাজ নিজের সঙ্গীদের মধ্যে ভাগ করে দিন। ব্যবসা চাকরি, আজ আপনার অর্থ সংক্রান্ত কোনো সমস্যা নেই থাকব। নতুন ব্যবসায়ীদের ব্যবসা এখন ধীরে ধীরে গতি পেতে শুরু করবে। কোনো সমস্যায় চিন্তিত না হয় আপনার প্রিয়জনের পরামর্শ নিন। চাকরিজীবীদের অতিরিক্ত কাজের চাপ থাকতে পারে। আপনার কর্মজীবনে আজ কোন উন্নতি হবে এর জন্য আপনাকে বর্তমান চাকরিও ছাড়তে হবে না। হতে পারে এই সময় কোনো পদোন্নতির কোন তেমন সুযোগ নেই, তবে আপনি যাতায়াতের খরচা পেতে পারেন। যাই পান আনন্দ ও কৃতজ্ঞতার সঙ্গে গ্রহণ করুন। আজ আপনি স্টক মার্কেটে বিনিয়োগের ব্যাপারে চিন্তা ভাবনা করুন, কেননা এর থেকে ভালো আমদানি হবে। খুব তাড়াতাড়ি আয় করে বড়লোক হবার চেষ্টা করবেন না, বরঞ্চ ধীরে ধীর বিনিয়োগ করে লাভের ব্যাপারে সুনিশ্চিত হন।
স্বাস্থ্য, আজ এমন কোনো কাজ করবেন না যা আপনার স্বাস্থ্যকে বিপন্ন করতে পারে। আজ আপনার সীমাবদ্ধতা বাড়াবেন না, নিজেকে শিথিল করার জন্য কিছুটা সময় দিন। আজ আপনি কোন ছোটখাটো অসুখে পড়তে পারেন, যেমন দাঁতে ব্যথা, মাথা ব্যথা ইত্যাদি। আপনার যেরকম যন্ত্রণা হচ্ছে তা আমরা ভাবতে পারব না। শীঘ্রই যন্ত্রণার সমাধান করুন, সমস্যা খুব তাড়াতাড়ি শেষ হবে। দীর্ঘ সময় ধরে যদি দাঁতের সমস্যা থাকে তো ডাক্তার দেখান।